প্রথমেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আর ভিডিওটা শুরু করছি। বলার মতো কিছু নেই, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবে। এটা আমার হয়তো শেষ ভিডিও, আর অনুরোধ থাকবে তোমাদের কাছে, এতটুকু সময় আমাকে দাও আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো দেখো, কিছু কিছু মানুষের লাইফে এমন কিছু কিছু ঘটনা ঘটে যখন সে অনেক অসহায় হয়ে পড়ে। তো আমি যখন ইউটিউবটা শুরু করি, তো তখন দু হাজার একুশ সাল, যখন আমার জামাইবাবু মারা যায়, আমি কিন্তু কখনো ইউটিউবে আসবো, ভিডিও করব, সোশ্যাল মিডিয়া আমার মানুষজন আমাকে চিনবে, এটা আমি কখনো ভাবিনি বা আমি কখনো বুঝতেও পারিনি কখনো আমি এই ইউটিউব করা শুরু করব। ফেসবুক, ইউটিউব এগুলো তো বুঝতাম না। যখন আমি মাধ্যমিক পরীক্ষা দিই তখনও কিন্তু এইসব ফোন মন আমার কাছে ছিল না। তো যাই হোক, তো আস্তে আস্তে বুঝতে শিখলাম, ভিডিও করতে শুরু করলাম, তোমাদের এত ভালোবাসা পেয়েছি, বাষট্টি হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে তোমাদের ভালোবাসায়। তো অনেক হ্যাপি ছিলাম, অনেক ভালো ছিলাম, অনেক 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 খুশি ছিলাম। আর সত্যি কথা বলতে কি বলতো, তোমাদেরকে পেয়েছি, আমার মতো হ্যাপি এই পৃথিবীতে কেউ নেই যে তোমাদেরকে পেয়েছি। যখনই যেই পরিস্থিতিতেই যেমনই হোক না কেন, আমি কিন্তু তোমাদের সাথে প্রত্যেকটা ভিডিও শেয়ার করেছি, সুখ দুঃখ কষ্ট সব কিছুই। কিন্তু আর নয়, আমি হয়তো ইউটিউব থেকে বিদায় নিচ্ছি বা বিদায় নেব। তো সকলের কাছে আমি অনেক মানুষকে নিয়ে ভিডিও করছি অনেক রকমভাবে। তো আমি যদি কখনো কারো কাছে কোনো ভুল করে থাকি, নিজের সন্তান হিসাবে, নিজের ভাই হিসাবে, নিজের দাদা হিসাবে, এই ভাইটিকে ক্ষমা করে দিও। আমি জানি আমি ভিডিও না করলে কারো কোনো যায় আসে না, কারো কোনো যায় আসবে না, কিন্তু একটা কথা জানো তো, এই চ্যানেলটাকে আমি আমার রক্ত দিয়ে তৈরি করেছি। এই ইউটিউব চ্যানেলটার জন্য আমি যতটা কষ্ট করেছি, যারা ইউটিউব করে, যারা সহজে উঠে যায় তারা বুঝবে না। আমি আজ তিন বছর ধরে ভিডিও করে একটু একটু করে এই জায়গাটা তৈরি করেছি। ইউটিউবটা একটা সন্তানের মতন করে লালন পালন করে কিন্তু আমি বড় করেছি। তো আমি যেহেতু কখনো বুঝতেই পারতাম না বা জানতামও না যে আমি কখনো ইউটিউবে আসবো, তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো, এত মানুষ আমাকে ভালোবাসা দেবে, এত মানুষ আমার ভিডিও দেখবে, এটা আমি কখনো ভাবিনি বা বুঝতেও পারিনি। আমি জীবনে আমি যদি আর ভিডিও নাও করি, শুধু এতটুকু মনে রেখো যে আমি খুব লাকি ছিলাম, তোমাদের এত ভালোবাসা পেয়েছি। সত্যি কথা বলতে ছোটবেলা থেকে শুধু অবহেলা ছাড়া কিছুই পাইনি, সত্যি বলছি। কারণ কারণ একটাই, টাকা ছিল না। টাকা পয়সা বিশাল মূল্যবান, যাদের টাকা পয়সা আছে তারা সুখও কিনতে পারে। অনেক লোক বলে না টাকা পয়সা ছাড়া সুখ হয় না। হ্যাঁ, আমি আজ বলছি, টাকা পয়সা যাদের আছে তারাই সুখী, ঠিক আছে? টাকা পয়সা না থাকলে মানুষ মানুষকে দাম দেয় না, টাকা পয়সা না থাকলে মানুষ মানুষকে ভালোবাসে না, সেটা বুঝতে পারি এখন।
ছোটোবেলায় একটা জিনিস খেতে ইচ্ছা হলেও কখনো খেতে পারিনি। ছোটোবেলায় একটা জামা ছিল না, পরতে পারতাম না, একটা কিছুই ছিল না। অনেক কষ্ট করে আমার মা বাবা আমাদেরকে মানুষ করেছে। এই ইউটিউবে ভিডিও আসার পরে তো যতটুকু হোক ভিডিও করার পরে নিজের ইচ্ছা মতন কিছু কিনতে পেরেছি, কিছু খেতে পেরেছি, সেটাও তোমাদের আশীর্বাদে। শুধু আমার একটা দুঃখ জানো তো কোথায়, আমি না নিঃস্বার্থভাবে প্রত্যেকটা মানুষকে ভালোবেসেছি, নিঃস্বার্থভাবে প্রত্যেকটা মানুষের উপকার করেছি, কখনো জেনে শুনে কারো ক্ষতি করিনি। অ্যাকচুয়ালি কী বলতো, ভগবান আমাকে না অনেক মায়া দয়া দিয়ে পাঠিয়েছে। আমি যাদেরকে ভালোবাসি বা যাদের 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 সাথে আমার পরিচিত বা যে মানুষগুলো আমাকে চেনে তারা জানে যে আমার মধ্যে কোনো অহংকার নেই। আমি কখনো বড়াই করি না, কখনো নিজেকে নিয়ে অহংকার করি না। ছোটোবেলা থেকে কোনো বন্ধুবান্ধব পাশে না থাকলেও এই YouTube video করতে করতে কোথাও একদিক দিয়ে সময় কেটে যেত। পড়াশোনা যখন করতাম স্কুল লাইফে অনেক বন্ধু ছিল তখন, কিন্তু এখন এই যে ফোন হওয়ার পরে আর কোনো বন্ধুবান্ধব সামন যোগাযোগ রাখে না, যে যার মতন থাকে। YouTube video করতে করতে কখন যে সময় চলে যেত বুঝতে পারতাম না। কিন্তু সত্যি কথা বলতে কি বলতো, আমি যেই সব মানুষদেরকে বেশি ভালোবাসি বা যেই সব মানুষদেরকে আমি সবথেকে নিজের কাছের মনে করি, সেই সব মানুষটাই আমাকে কখনো বুঝিনি। যেই মানুষগুলো সবসময়ের জন্য অবহেলাই করে গেছে, আমি তো সবসময়ের জন্য চাইতাম যে তাদের মন জুগিয়ে চলতে বা তাদের কিসে ভালো হবে, তারা কিসে ভালো থাকবে, কি করলে তারা খুশি হবে, কি না করলে তারা ভালো থাকবে, মানে এরকম সবসময়ের জন্য পরের চিন্তা করতাম। আমি জীবনে কখনো আমি ভালো থাকবো, আমি ভালো খাবো, আমার আমি কতটা খুশি থাকবো, আমি আমাকে নিয়ে কখনো আমি ভাবিনি, সত্যি ভাবিনি। তার জন্য হয়তো আজকে আমাকে পস্তাতে হচ্ছে। আমি কখনো আমার আমায় এই যে মানুষের কি বলতো, বিনা পারিশ্রমিকে বা বিনা মানে মানুষ আমাকে যদি কেউ ডাকে ভাই আমার এই কাজটা করে দেয়, আমি কিন্তু তার কাজ না করে থাকতে পারতাম না, ছুটে চলে যেতাম। আমার বাড়ির কাজ ভার যাক, বাড়ির কাজ আমি করতাম না, কিন্তু গ্রামের লোকে করে দিতাম। কেন করতাম? ভালোবাসি। নিজের মা বাবাকে কষ্ট দিয়ে নিজের কাজ ফেলে রেখে মানুষকে কাজ করে দিয়েছে। তো আমি বন্ধু চিনতে শিখেছি, বন্ধু চিনেছি, বন্ধু আমার কোনো আমার আমি শুধু একটা কথাই বলবো, যতটা সময় ছিলাম কেউ কোনোদিন আমাকে বলতে পারবে না যে খারাপ ব্যবহার করেছে বা এর আচরণ ভালো না, এ খুব খারাপ, খুব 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 বাজে। এটা কেউ কখনো আঙুল তুলে দেখাতে পারবে না, কারণ এটা আমার শিক্ষা। হ্যাঁ, হয়তো রেগে গেলে অনেক বেশি কথা বলি, রেগে গেলে অনেক খারাপ কথা বলি, কিন্তু মানসিকতা আমার বেশি কথা যতই বলি না কেন, কাকে বেশি কথা বলে? যাদেরকে মানুষ ভালোবাসে তাদেরকেই বেশি কথা বলে, তাদেরকেই অনেক কিছু বলে। তো যাই হোক, আগামীকাল আমি তোমরা সকলেই জানো, হয়তো অনেক লোক আমাকে কমেন্ট করছিল, তো আমার মাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেখানে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। সেখানে অনেক লোক জিজ্ঞাসা করছে, বলছে যে তোমার মা ভালো হয়ে যাবে। তো আমার যত বাষট্টি হাজার ফলোয়ার্স আছে, আমি জানি না আমার ভিডিওটা কত লোক দেখবে বা কত দূর অবধি যাবে আমার ভিডিওটা। এই বাষট্টি হাজার পরিবার আমার, তো আজকে এই বাষট্টি হাজার পরিবারের কাছেই তোমাদের সামনে আমি ভিক্ষা চাইছি।
আমার মায়ের জন্য প্রার্থনা করো যাতে আমার মা ভালো হয়ে যায়, কারণ এই জগতে উনি ছাড়া আমার কেউ নেই। তোমরা আমার পরিবার, তোমাদের কাছে এই ভিক্ষাটা আমি চাইছি, দয়া করে আমার জন্য এতটুকু করো, এটুকু তোমরা আমার জন্য করো। আমি আমার জন্য কখনো তোমাদের কাছে কিছু চাইনি, কিন্তু আজ আমার মায়ের জন্য চাচ্ছি যাতে আমার মা সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, এতটুকু প্রার্থনা তোমরা করো। আমি তো জীবনে কখনো জেনে বুঝে কারো ক্ষতি করিনি, হয়তো ভিডিওর মাধ্যমে যদি কখনো কারো বেশি কথা বলে থাকি তার জন্য ক্ষমা চাইছি। আর আমি তোমাদের প্রত্যেককে অনেক ভালোবাসি, অনেক মিস করবো তোমাদেরকে। কি বলতো, আমার চ্যানেলটা যখন আমি ইউটিউব চ্যানেলটা খুলি তখন আমার পাশে কেউ ছিল না। বেশিরভাগই মানুষজন বলতো রিপোর্ট মেরে চ্যানেল বন্ধ করে দিত। অনেক ভয় পেতাম, তখন বুঝতাম না যে রিপোর্ট মারলে চ্যানেল বন্ধ হয়ে যেত, তখন সেটা কাজ করতো, বুঝতে পারতাম না যে রিপোর্ট মারলে চ্যানেল কখনো বন্ধ হয় না। সবসময় মনের মধ্যে একটা ভয়, একটা হাহাকার, একটা অহংকার তৈরি হতো। কিন্তু সেই সেই কষ্টটাকে আমি আস্তে আস্তে যখন বড় হলাম বুঝতে শিখলাম। আস্তে আস্তে তোমাদের এত ভালোবাসাই, হয়তো সবাই তো সবাইকে কখনো ভালোবাসতে পারে না, আমাকে হয়তো সবাই ভালোবাসে না, কিন্তু এতটুকু বলতে পারি তোমাদেরকে, আমি তোমাদের প্রত্যেককে অনেকই ভালোবাসি, অনেক ভালোবাসি। আমি জানি আমার ভিডিও অনেক লোক দেখে, আমার গ্রামের মানুষরাও দেখে, এতটুকু তারাও জানে যে আমি কখনো এমন কোনো কাজ করিনি যে আমার দিকে কেউ আঙুল তুলে কথা বলবে। আমি সব দিন সারা জীবন সবার উপকারে লেগেছি, সবার ভালো ছাড়া কারো কোনোদিন ক্ষতি করিনি। কেউ একটা কমেন্টে বলতে পারবে, আমার গ্রামের মানুষ তো আমার অবশ্যই ভিডিও দেখবে, বলতে পারবে যে রঘু আমার সাথে আজকে খারাপ ব্যবহার করেছে। আমি মানুষের উপকার ছাড়া কখনো কারো ক্ষতি করিনি। আমার পরিবারের প্রত্যেকটা মানুষ, আমার মা, আমার দিদি, আমার সবাই, আমরা কখনো কারো কোনো দিন ক্ষতি করিনি। লবণ দিয়ে ভাত খেয়েছি, কখনো কারো দুয়ারে যে বলিনি যে আমাদেরকে এই জিনিসটা দাও। নিজের নিজে না থাকলেও নিজে কখনো যাই কারো কাছে প্রকাশ করিনি যে আমার এই জিনিসটা লাগবে। আমি আমাদের মতন চলতাম। এই খারাপ পরিস্থিতিতে এখানে দাঁড়িয়ে, আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গায় যদি কখনো কেউ দাঁড়ায় তাহলে হয়তো সেই মানুষটা বুঝতে পারবে যে কি বলতে চাইছি আমি। আমি এতটাই চিন্তিত বা এতটাই চিন্তা করতে করতে আমার শরীরটা এতটাই খারাপ, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো তোমাদেরকে একটা কথাই বলছি যে শুধু আমার মায়ের জন্য একটু প্রার্থনা করো যাতে ভালো হয়ে যায়। আমি জানি না আমি ভিডিও দিতে পারবো কি না, বলতে পারবো না, কিন্তু তোমাদের সাথে যদি আজকে শেয়ার না করি আমি খুব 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 কষ্ট পেতাম। তো আমি হয়তো আর ভিডিও করব না বা করতে পারবো কি না আমি তোমাদের বলতে পারছি না, কিন্তু এতটুকু বলতে পারি তোমরা তোমার পরিবার, অবশ্যই তোমাদেরকে একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। কিন্তু এতটুকু তোমাদের কাছে প্রার্থনা করি তোমরা সকলে ভালো থেকো আর আমার মায়ের জন্য প্রার্থনা করো।
আমার আর ইচ্ছা নেই ভিডিও করার, বিশ্বাস করুন বিন্দুমাত্র ইচ্ছা নেই। কারণ যখন আমার কাছে ফোন ছিল না তখন লাইফটা এমন ছিল না, এতটা কষ্টের ছিল না। যখন আমার কাছে ফোন ছিল না তখন অনেক ভালো ছিলাম, কিন্তু এই ফোন আমার কাছে বিষের থেকেও বিষাক্ত। এই ফোন আমার কাছে এখন মৃত্যুর সমতুল্য। এই ফোন যদি না থাকতো হয়তো সেই দিনগুলো আমি ফিরে পেতাম। এই ফোনের জন্যই বলার মতো কিছু নেই। ফোনটা আমার জীবনের কাল, আর এই ফোনটা হয়তো আমি আর রাখতেও চাই না, ঠিক আছে? তো সকলেই ভালো থেকো। অনেক ভালোবাসা, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। যদি কখনো ভালো লাগে আমার ভিডিওগুলো লাস্টের দিকে দেখো। অনেক কষ্ট করে একটু একটু করে তিলে তিলে তৈরি করেছিলাম ইউটিউবটা, অনেক কষ্ট করে। হয়তো আমি থাকবো না, বাট আমার ভিডিওগুলো তো থেকে যাবে, প্রত্যেকে দেখতে পারবে। অনেক কষ্ট করে একটা চ্যানেলটাকে বড় করা, এটা যে কতটা কষ্টের, যে তৈরি করে রক্ত জল করে সে জানে। এক একটা ভিডিও আপলোড দিতে এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা লেগে যেত। যখন এখান থেকে দু মাইল হেঁটে সেখানে গিয়ে ভিডিও আপলোড করতাম। যে কেন আপলোড করতাম, কারণ আমি ভিডিও ছাড়তাম আমার ওই ভাগ্নে দুটোর জন্য, যাতে ওদের বাবা নেই, আমি ওখান থেকে কিছু রোজগার করে ওদেরকে দিতে পারবো। এখন ওরা ভালো আছে, ওরা ওদের নিজেদের বাড়ি চলে গেছে, আমার ভাগ্নেরা, ওরা ভালো আছে। আর আমি এইখানেই বিরতি, এখানেই শেষ করলাম আমার ভিডিও। যদি কখনো কারো কাছে অন্যায় করে থাকি ক্ষমা চাইছি। সকলেই ভালো থেকো, সকলেই সুস্থ থেকো।